আমি একটি এলান কাট নাইটি কাটবো, তো এটা কিন্তু আমি কলার দিয়ে করব। এটার জন্য দেখো আমি এখানে তিন মিটার কাপড় নিয়ে নিয়েছি। তো এটা কিন্তু আমার একটি নাইটির পিস, তো একটি নাইটির পিসে কিন্তু তিন মিটার করেই কাপড় থাকে। তো দেখো এটা আমার খোলা সাইড আর এটা হচ্ছে আমার বন্ধ সাইড। তো আমি এটাকে চার ভাঁজ করে নিয়েছি, তো চার ভাঁজে এটা আছে। তো এটা হচ্ছে, এটাও কিন্তু বন্ধ পাশ। তো দেখো এখান থেকে আমি পুটের মাপ নিয়ে নিব। তো এখান থেকে প্রথমে দেখো লম্বা, তোমরা লম্বার মাপটা কতটা নেবে। আমার দেখো এখানে তিন মিটার আছে, আমি তিন মিটার পুরোটাই নিয়ে নিব, কারণ রেডিমেড নাইটির কিন্তু চুয়ান্ন ইঞ্চি মাপ লাগে। তো সেখানে আমি আরও দুই ইঞ্চি যোগ করে নিব, তো ছাপ্পান্ন ইঞ্চি নিয়ে নিব। তো আমি পুরোটাই নিয়ে নিব। এবার তোমরা কিন্তু তোমাদের যা ঝুল থাকবে তার সঙ্গে কিন্তু সবসময় তোমরা দুই ইঞ্চি যোগ করে নেবে। তো দেখো এখান থেকে আমি ঝুলটা পুরোটাই নিয়ে নিয়েছি। এবার আমি এখান থেকে পুটের মাপটা নিয়ে নিব। তো যেহেতু আমার এটা কলার হবে, তো পুটের মাপ হবে আমার এখানে সাত ইঞ্চি। তো আমি আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিব, কারণ এটা এখানে আমার এটা কলার হবে। তো এবার দেখো আড়মোলের মাপ নিব। তো এখান থেকে আমি আট ইঞ্চিতে একটি পয়েন্ট করে নিব। এবার আমি এখান থেকে ছাতির মাপ নিব। তো ছাতি দেখো আমার এখানে চল্লিশ আছে, চল্লিশে চার ভাগের এক ভাগ দশ, আর দুই ইঞ্চি আমি আরও এক্সট্রা নিয়ে নিব। তো টোটাল আমি বারো ইঞ্চি নিয়ে নিলাম। এবার দেখো এখান থেকে নিয়ে নিব আমি শেস্তের মাপ। তো শেস্তটা এখানে আমি নিয়ে নিব ষোলো ইঞ্চি। এই ষোলো ইঞ্চি থেকে আমি কোমর নিয়ে নিব। তো কোমরের মাপ আমরা কত নেব দেখো, তো আমাদের এখানে ছাতির মাপ যা হবে তার থেকে এক ইঞ্চি আমরা কমিয়ে নিব। তো এখান থেকে আমি এগারো ইঞ্চি নিয়ে নিব। এবার দেখো দাগগুলোকে মিলিয়ে দেব। এবার দেখো পুট গলা আমি কত নেব। তো যেহেতু আমার কলার হবে এখানে, সেক্ষেত্রে আমি পুট গলা নিয়ে নিব তিন ইঞ্চি এবং পেছন গলার জন্য আমি এখানে হাফ ইঞ্চি, এখানে কিন্তু আমাদের যেহেতু আমার হাফ কলার হবে তো এখানে হাফ ইঞ্চি নিলেই কিন্তু হয়ে যাবে। আর সামন গলা নিয়ে নিব আমি সাড়ে পাঁচ ইঞ্চি। এই সাড়ে পাঁচ ইঞ্চি থেকে আমি কাটার জন্য, কারণ সামনটা আমার কাটা হবে, সেই ক্ষেত্রে আমি আরও ছয় ইঞ্চিতে একটি পয়েন্ট লাগিয়ে রাখবো। এবার দেখো এখানে আমি পুট গলা তিন ইঞ্চি নিয়েছি, এখানেও আমি তিন ইঞ্চি নিয়ে নিব, নিয়ে এটাকে আমি বক্স করে দিব।
তো দেখো এখানে আমি যেহেতু গোল গলা রাখবো আমি সামনটা, তো আমি গোল করে শেপ দিয়ে নিলাম। এবার এই যে পেছন গলার জন্য এই হাফ ইঞ্চিটাকে আমি হালকা করে একটি শেপ দিয়ে নিব। তো দেখো দুটো গলারই শেপ কিন্তু হয়ে গেল, এটা হচ্ছে পিছন গলা, এটা হচ্ছে সামন গলা। এবার আমি দেখো আরমোলের শেপ দিয়ে নিব। তো তার জন্য আমি এখানে কি করব, প্রথমে আমি এখানে পুট ডাউন দিয়ে নিব। তো এখানে আমি এক ইঞ্চির মতো পুট ডাউন দিয়ে নিব, কারণ এখানে যেহেতু আমার কলার হবে তো সেই ক্ষেত্রে কিন্তু আমি এখানে এক ইঞ্চি পুট ডাউন দিয়ে নিব। এবার আরমোলের শেপ দিয়ে নিব। এবার দেখো আমি ঘেরটা কতটা নেব। এবার দেখো ঠিক নিচ থেকে আমি একটি সোজা করে দাগ দিয়ে নিব কাপড়টাকে সমান রাখার জন্য। তো সমান করে একটি দাগ টেনে দিলাম। এবার দেখো ঠিক এখান থেকে আমি বারো ইঞ্চিতে একটি পয়েন্ট লাগিয়ে নেব। এই পয়েন্টটা আমি কেন লাগিয়ে দেব সেটা আমি তোমাদের বোঝাচ্ছি। তো দেখো ঠিক এখান থেকে ঠিক নিচ থেকে আমি বারো ইঞ্চিতে একটি পয়েন্ট লাগিয়ে নেব। তো দেখো বারো ইঞ্চিতে আমি এই যে পয়েন্ট লাগিয়ে নিয়েছি। এবার এই বারো ইঞ্চি থেকে এই যে কোমরের পয়েন্ট করা আছে, তো ঠিক এই কোমর থেকে বারো ইঞ্চিতে আমি সোজা দাগ টেনে নেব। এতে করে কি হয় দেখো এখানকার ঘেরটা আমার অনেকটা বেড়ে যায়। আর যদি আমরা এখান থেকে সোজা এই কর্নার পর্যন্ত দাগ দিয়ে দিই তাহলে কি হয় এখানের আমার ঘেরটা কমে যায়। তো তোমরা কিন্তু এভাবে কখনোই নেবে না। এবার দেখো ঠিক নিচ থেকে আমি হালকা মতো একটি রাউন্ড শেপ দিয়ে নেব। তো তোমরা এখান থেকে এক ইঞ্চির মতো উঠিয়ে বা দেড় ইঞ্চির মতো উঠিয়ে এভাবে একটি হালকা রাউন্ড করে শেপ দিয়ে নেবে। তো দেখো আমি এটাকে এবার কেটে নেব। তো দেখো এখানে আমি কাটিং করার পরে আমরা কিন্তু একটুকু এদিকে উঠাবো না কাটাটা, কারণ এই কাপড়টা দিয়েই কিন্তু আমার হাতা হবে। তো তোমরা যদি কেউ থ্রি কোয়ার্টার হাতা করতে চাও বা ফুল হাতা করতে চাও সেই ক্ষেত্রে কিন্তু তোমরা একটি থান কাপড় নিয়ে নিতে পারো, বা সেই ক্ষেত্রে কিন্তু যদি থ্রি কোয়ার্টার হাতা করো তাহলে কিন্তু তোমাদের কাপড়টা লাগবে সোয়া তিন মিটার, আর যদি ফুল হাতা কেউ করতে চাও তাহলে কিন্তু সাড়ে তিন মিটার কাপড় লাগবে। তো দেখো কাপড়টা কিন্তু কাটা হয়ে গেল। এবার আমি এই ছোট গলাটা প্রথমে এই পেছনের, এটা কিন্তু তোমরা সবসময় খেয়াল রাখবে কাটিংয়ের সময়, প্রথমে আমরা এই ছোট গলাটাকে কেটে নেব, মানে পিছন গলাটাকে আগে কেটে নেব। এবার আমি পুট ডাউনটা কেটে নেব।
এবার দেখো ছোট্ট করে এখানে একটি চিহ্ন করে নেব। এবার দেখো মাঝখান থেকে আমি একটি পার্ট বের করে নেব। আর এখানে আমি ফিতে দেওয়ার জন্য ঠিক এই জায়গাটাতেও একটি পয়েন্ট লাগিয়ে নেব, ঠিক কোমরের থেকে দুই ইঞ্চি নিচে। এবার দেখো মাঝখান থেকে একটি পার্ট আমি বের করে নেব। তো দেখো একটি পার্ট আমি বের করে নিয়েছি। এবার আমি এই যে সামন গলার ড্রয়িংটা আমার করা আছে এটাকে কেটে নিব। এবার দেখো ঠিক এই গলার থেকে যে আমি ছয় ইঞ্চিতে একটি পয়েন্ট লাগিয়ে নিয়েছি, কারণ সামনটা কিন্তু আমার কাটা হবে। এবার আমি ঠিক এই এই ছয় ইঞ্চি পর্যন্ত কেটে নিব। এবার দেখো সামন পাটটাকে ঠিক আমি এভাবে খুলে নেব। তো দেখো এই যে ছয় ইঞ্চি আমি কেটে নিয়েছি, এখানে কিন্তু আমি সোজা পট্টি লাগিয়ে নিব, তার জন্য আমি একটি তো তার জন্য কিন্তু আমি এভাবে কাটিং লাগিয়ে নেব। তো ঠিক এইভাবেই তোমরাও কাট লাগিয়ে নেবে, তাহলে কি হবে এই জায়গাটা পট্টি লাগানোর সময়, বুক পট্টি লাগানোর সময় কি হবে, টান পড়বে না। তো তোমরাও কিন্তু এভাবে কেটে নেবে। এবার দেখো হাতা কাটিংয়ের জন্য আমি ঠিক এভাবে কোনাকুনি মাপ দিয়ে নিব। তো দেখো এখানে আমার নয় ইঞ্চি মাপ এসেছে, তো আমি হাতার জন্য আরও এক ইঞ্চি বেশি নিয়ে নিব চওড়াটা। এটা কিন্তু আমার শর্ট হাতা হবে। তো দেখো এখানে নয় ইঞ্চি মাপ ছিল, তো আমি আরও এক ইঞ্চি বাড়িয়ে নিলাম, দশ ইঞ্চি নিয়ে নিলাম। এবার আমি ঠিক এখান থেকে লম্বার মাপটা নিয়ে নিব সাত ইঞ্চি। তো দেখো হাতাটা হচ্ছে, হাতার লম্বাটা হচ্ছে নিজের ইচ্ছে অনুযায়ী। তো কেউ যদি লম্বা হাতা দিতে চাও তাহলে সেই ক্ষেত্রে একটু কাপড়টা বেশি নিয়ে নেবে, তো সেটা আমি কিন্তু বলে দিয়েছি কতটা বেশি নেবে। তো দেখো এখানে আমি সাত ইঞ্চি নিয়েছি। তো এখানে দেখো আমার কাপড়টা নেই, এবার তোমরা মাপটা কিভাবে নেবে, তো ঠিক উল্টো করে দেখো এখানে মাপটি ধরবে সাত ইঞ্চি। তো এখান থেকে দেখো এই ঠিক উপর থেকে আমি তিন ইঞ্চিতে একটি পয়েন্ট লাগিয়ে নেব। তো দেখো নিয়ে নিলাম। এবার ঠিক এখান থেকে আমি হাতার শেপ দিয়ে দিব। তো দেখো এবার মুহুরি নিয়ে নিব আমি সাড়ে সাত ইঞ্চি। তো এবার কিন্তু পরে কিন্তু এটা ফিটিংস করে আমি সেলাই করে দেব। এবার দেখো কেটে নেব। তো দেখো দুটো হাতাই কিন্তু আমার কাটিং হয়ে গেল। এবার দেখো ঠিক এখান থেকেই আমার বেল্টের কাপড় বের করতে হবে, কারণ নাইটিতে কিন্তু একটুকু কাপড় বেঁচে যায় না, কারণ পুরো তিন মিটার কাপড়টাই কিন্তু লেগে যায়। এবার দেখো এখান থেকে আমি ঠিক দুটো কাপড় আমি ফিতের জন্য কেটে নিব আর দুটো নিয়ে নিব আমি কলারের জন্য। তো কলারটা কিন্তু আমি পরে কেটে নিব, তো এটাকে আমাকে পেপার পেস্টিংয়ে কাটতে হবে, তো এটা আমি পরে তোমাদের দেখিয়ে দেব। তো দেখো এখান থেকে আমি ঠিক দেড় ইঞ্চি নিয়ে নিব।
এবার এই দাগের থেকে আমি ফিতেটার লম্বা নিয়ে নিব আঠেরো ইঞ্চি। তো ঠিক আঠেরো ইঞ্চিতে আমি পয়েন্ট করে নিব। এবার এখান থেকে একটু চওড়া মাপ নিয়ে নিব আমি, এখানে আমি তিন ইঞ্চি নিয়ে নিব। এবার এটাকে দাগ দিয়ে নিব। তো ঠিক এভাবে ভাঁজ করে এভাবে কোনা করে আমি কেটে নিব। তো এখানে কিন্তু দুটো ফিতে হয়ে গেল। এই যে বাকি অংশটা রয়ে গেল ফিতে কাটার পরে, এটাকে আমি পকেট, এই কাপড়টা আমি পকেটের জন্য কেটে নেব। এবার দেখো এই যে বাকি কাপড়টা রয়ে গেল, এটা দিয়ে আমরা কলার কেটে নিব। তো কলারটা কিন্তু আমি পেপার পেস্টিংয়ে কাট কেটে তোমাদের দেখিয়ে দেব। এটা এলান কাটের দেখো সামন পার্ট। তো এটাকে দেখো সামনে আমি বোতাম ঘাট করার জন্য আমি কেটে নিয়েছি ছয় ইঞ্চি মাপ দিয়ে। এবার দেখো এই একটা এরকম একটি কাপড় নিয়ে নিয়েছি। তো তোমরা এটাকে দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চির মতো চওড়া নিয়ে নিবে। নিয়ে ঠিক এভাবে দুই সাইডটাকে ভাঁজ করে নিবে। নিয়ে এটাকে মাঝখানটাতেও এভাবে ভাঁজ করে নিতে পারো। এটাকে কিন্তু এভাবে ঠিক মাঝখানটায় ভাঁজ করে নিতে হবে। নিয়ে তোমরা এটাকে আয়রন করেও নিতে পারো বা হাত দিয়ে চেপেও নিতে পারো। এবার ঠিক এই যে মাঝখানটায়, এই ভাঁজের মাঝখানটাতে আমি ঠিক এভাবে কাপড়টাকে রেখে ঠিক একইভাবে এইভাবে বসিয়ে দেখো এভাবে বসিয়ে ঠিক এইভাবে দেখো ঠিক এইভাবে কিন্তু আমি পুরোটাই সেলাই করে নেব। তো পট্টিটা দেখো সেলাই করে নিলাম। এবার ঠিক এভাবে পট্টিটাকে নিয়ে গলার দিকটাকে ঠিক রেখে ঠিক একটার উপরে আমরা আরেকটা পট্টিকে সমানভাবে রেখে এখানে দেখো একটি ভাঁজ লাগিয়ে নিব। তো দেখো এই জায়গাটায় আমার একটা কোণার মতো হয়েছে। তো এবার এখানে ঠিক আমি সেলাইটা ঠিক একটার উপরে আরেকটা রেখে ঠিক সমান করে আমি এতটা এদিক দিয়ে সেলাই নিয়ে এসে ঠিক এভাবে চারদিকে সেলাই করে নিব।
তো দেখো বুক পট্টি লাগানো হয়ে গেল ঠিক এভাবেই। দেখো এখানেও কিন্তু আমার একটি কর্নার মতো হয়ে গেছে। এবার দেখো আমি সামন পাটের সঙ্গে পিছন পাটের জোড়া দিয়ে নিব। দুটো পুটি কিন্তু জোড়া দেওয়া হয়ে গেছে। এবার আমি হাতা লাগিয়ে নিব। দেখো হাতাটাকে আমি কর্নার দিয়ে সেলাই করে নিয়েছি, এবার লাগিয়ে নিব। তো দেখো দুটো হাতাই কিন্তু আমার সেলাই হয়ে গেল। এবার আমি সাইডটাকে সেলাই করে নেব। দেখো এবার সাইডটা কিন্তু আমি সেলাই করে নেব। এবার দেখো ফিতে লাগানোর জন্য আমি কিন্তু পয়েন্ট করে নিয়েছিলাম, তো এখানে আমি ফিতেটাকে সেলাই করে নিয়েছি। এবার দেখো ফিতেটাকে ঠিক এভাবে দুটো কাপড়ের মাঝখানটায় মানে সোজা পাশে ফিতেটাকে রেখে তারপর কিন্তু আমরা এখানে ঠিক পয়েন্টের এখানে রেখে ফিতেটা কিন্তু তোমরা কখনোই এভাবে সোজা করে বসাবে না, সেক্ষেত্রে কি হয় ফিতেটা যখন নিচের দিকে ঝোলে এখানে একটু উঁচু হয়ে থাকে, তো কিন্তু ঠিক এভাবে কোনাচে করে বসিয়ে নেবে, তারপর তোমরা এই সেলাইটা করে নেবে। এবার দেখো নিচের ঘেরটাকে ভাঁজ করে সেলাই করে নিব। ঠিক এভাবে ভাঁজ করে তোমরা ঘের সেলাইয়ের সময় কিন্তু কখনোই কাপড়কে এভাবে টানবে না, ঠিক এভাবে সোজাকে সোজাভাবেই ভাঁজ করে বসিয়ে কাপড়টাকে সেলাই করে দেবে। এবার দেখো পকেট লাগিয়ে নিব। তো পকেটটাকে আমি চওড়া রেখেছি সাড়ে পাঁচ ইঞ্চি বা পৌনে ছয় ইঞ্চির মতো। এবার দেখো এ পাশ থেকে লম্বাটা আমি সাড়ে ছয় ইঞ্চি রেখে দেবো, আর বাকিটা কিন্তু আমি এ পাশটা ভাঁজ করে সেলাই করে দেবো। দেখো পকেটটাকে আমি বসিয়ে নিয়েছি। এবার দেখো ঠিক উপর থেকে আমি সতেরো ইঞ্চি মেপে নিয়েছি এবং এই মিডিল বরাবর থেকে দেখো এই মিডিল বরাবর থেকে হাফ ইঞ্চি বা এক ইঞ্চি ছেড়ে তোমরাকে তোমরা পকেটটাকে বসিয়ে নেবে। এবার ঠিক এভাবে বসিয়ে নিয়ে তোমরা চারদিকে পিন লাগিয়ে নেবে। দেখো আমি কিন্তু পিন লাগিয়ে নিলাম। তো চারপাশেই কিন্তু আমি দেখো পিন লাগিয়ে নিয়েছি। এবার এই সাইডের কাপড়গুলো আমি ভাঁজ করে নিয়েছি। এবার ঠিক এখান থেকে আমি চারদিক তিন দিকটাই সেলাই করে আটকে নেব। পকেটটাও দেখো লাগানো হয়ে গেল, এই দেখতে পাচ্ছ পকেটটা। তো দেখো পকেট লাগানো হয়ে গেল। এবার আমি কলারটাকে পেপার পেস্টিংয়ে কেটে তারপরে আমি লাগিয়ে নিব। তো চলো তোমাদের দেখিয়ে দেব। দেখো কলারের মাপটা আমরা কিভাবে নেব। তো খুব সহজভাবে কিন্তু আমি মাপটা তোমাদের দেখিয়ে দেব কিভাবে নিতে হয়। তো দেখো এই যে আমরা পুটে পুটে সেলাই করে নিয়েছি, মানে পেছন পাটের সঙ্গে সামন পাটটা যে সেলাই করে নিয়েছি, তো এই যে সেলাইটা, কাঁধের সেলাইটা, এটা দুটো সেলাই কিন্তু আমি এভাবে সমান করে নেব। তো সমান করে নেওয়ার পরে দেখো তো ঠিক এরকম হলো। তো দেখো তো এই যে সেলাইটা আছে ঠিক এই সেলাই আমি ভাঁজ করে নেব, এভাবে ভাঁজ লাগিয়ে নেব। ভাঁজ লাগানোর পর দেখো যতটা আসবে ঠিক দেখো আমি আবারও দেখাচ্ছি, এই যে আমাদের পুটে সেলাই করা রয়েছে ঠিক এই সেলাইই আমি ভাঁজ করে নিব। ভাঁজ করে নিয়ে আমি এভাবে দেখব এই কাপড়টা আমার কতটা আসে। তো যতটা আসবে ততটুকুই কিন্তু আমার কলারটা হবে। তো দেখো যতটা আসবে ঠিক সেইখানেই আমি একটু কাটিং করে চিহ্ন করে নেব। তো একটু কেটে চিহ্ন করে নেব। তো দেখো কেটে কিন্তু চিহ্ন করে নিলাম। এবার আমি ঠিক এখান থেকে কলারের মাপটা নেব। তো দেখো এখানে কত ইঞ্চি আছে, সাত ইঞ্চি। তো সাত ইঞ্চি আমরা মাপ পেলাম কলারের, তার সঙ্গে আমি আরও হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য যোগ করে নেব। তো আমার সাড়ে সাত ইঞ্চি দুই ভাঁজে পেপার পেস্টিংটি নিতে হবে। তো চলো দেখাবো কিভাবে কাটতে হয়। দেখো পেপার পেস্টিং আমি নিয়ে নিয়েছি এখানে। তো কলারের জন্য আমি পেপার পেস্টিং নিয়ে নিয়েছি এভাবে দু ভাঁজে। তো এপাশ থেকে আমি দেখো আড়াই ইঞ্চি মাপ নিয়েছি, আর এপাশ থেকে আমি আট ইঞ্চির মতো মাপ নিয়েছি, দেখো আট ইঞ্চি। এবার আমি দেখো কলারের চওড়াটা কতটা নেব। এবার এখান থেকে আমি এটা দেড় ইঞ্চির মতো নিয়ে নিলাম। এটা তোমরা এর থেকে কম চওড়াও নিতে পারো বা এর থেকে আরেকটু বেশিও নিতে পারো। তো দেড় ইঞ্চি কিন্তু একটা ঠিকঠাক মাপ থাকে। তো এখান থেকে আমি এপাশ থেকেও দেড় ইঞ্চিতে দাগ কেটে নিব। তো এবার এটাকে আমি সমান দাগ দিয়ে নিব।
তো দেখো সমান দাগ কেটে নিলাম। এবার আমি আমার যে কলারের মাপটা ছিল, তো সাত ইঞ্চি ছিল আমার কলারের মাপ, আমি আরও হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিয়েছি, তো সাড়ে সাত ইঞ্চি। এবার সাড়ে সাত ইঞ্চিতে সোজা দাগ টেনে নিব। এবার দেখো এই যে এটা হচ্ছে খোলা সাইড আর এটা হচ্ছে বন্ধ সাইড। তো খোলা সাইড থেকে একটা এইভাবে একটু রাউন্ড শেপ দিয়ে নিবে, এভাবে একটু রাউন্ড শেপ দিয়ে নিবে। তো এবার আমি কেটে নিব। কলারটা পেপার পেস্টিংয়ে আমি কেটে নিলাম। এবার দেখো আমি এভাবে কাপড় নিয়ে নিয়েছি। এবার ঠিক এখানে কাপড়ে আমি বসিয়ে নেব। তো আমি এটাকে আয়রন দিয়ে বসিয়ে নিব। ঠিক একটা পার্ট, এটা কিন্তু দু ভাঁজে নিয়েছি আমি কাপড়টা, তো আমি কিন্তু একটা পার্টে আয়রন করে বসিয়ে নিব। পেপার পেস্টিংটি দেখো আমি কাপড়ের উপরে বসিয়ে নিয়েছি আয়রন করে। তো এটা কিন্তু একটা কাপড়ে আমি বসিয়ে নিয়েছি। এবার নিচে আমি আরেকটা কাপড় নিয়েছি। তো কাপড়টা কিন্তু দুটো ভাঁজে, তো দেখো এখানে কিন্তু দুটো কাপড়। এভাবে আমি দেখো এবার এই কর্নার দিয়ে আমি গোল করে সেলাই করে নেব। এই দিকটা কিন্তু করে নেব না, শুধু এই দিকটা সেলাই করে নেব। দেখো এই রাউন্ডটা পুরোটাই আমি সেলাই করে নিয়েছি। এবার আমি কাপড়টাকে কেটে নেব। তো দেখো কাপড়টাকে আমি কেটে নিয়েছি। এবার আমি এটাকে একটু একটু কেটে নেব, কারণ এটাকে আমার উল্টোতে হবে। তো দেখো কেটে নেওয়ার পর এবার আমি কলারটিকে উল্টে নেব। কলারটা উল্টোনোর পরে দেখো এই কর্নার দিয়ে সাইড দিয়ে কিন্তু আমি একটি রাউন্ড করেই সেলাই লাগিয়ে নিব। এবারে ভাঁজ করে আমি মিডিলে একটি পয়েন্ট করে নেব। দেখো এটাকেও ভাঁজ করে আমি মিডিলে পয়েন্ট লাগিয়ে নেব। এবার দেখো এই মিডিল আর এই কলারের মিডিল সমান করে আমি এখানে পিন লাগিয়ে নেব। এবার দেখো এখান থেকে আমি এই যে আমার পয়েন্ট করা রয়েছে, দেখো ঠিক এই পয়েন্ট থেকে কিন্তু দেখো কলারটা একদমই সমান আছে, তো এখান থেকে আমি সেলাই করে নিব।
এবার দেখো গলাটাতে আমি ওরেপ পট্টি লাগিয়ে নিব, তার জন্য আমি একটি ওরেপ পট্টি কেটে নিয়েছি। এবার দেখো ঠিক এখান থেকে এখান থেকে ধরে ঠিক কলারটা সহ কিন্তু ঠিক এভাবে পুরোটাই আমি সেলাই করে নিব, ঠিক এভাবে সেলাই করে নিব ঠিক এই পর্যন্ত। তো দেখো সেলাই হয়ে গেছে। এবার এটাকে ঠিক এভাবে সোজা রেখে তো এভাবে ঠিক ভাঁজ করে আমি চাপ সেলাই লাগিয়ে নেব। ওরেপ পট্টি লাগানো দেখো হয়ে গেল। এবার আমি এভাবে মেশিন সেলাই লাগিয়ে নেব। তো দেখো গলা পট্টিও লাগানো হয়ে গেল, কলারটাও কিন্তু পুরো লাগানো হয়ে গেল। এবার আমি এখানে হুক ঘর করে নেব, বা তোমরা বোতামও লাগিয়ে নিতে পারো। আমি কিন্তু এখানে হুক ঘর করে নেব, হুক লাগিয়ে নিব, উপরে আমি শো শো বোতাম লাগিয়ে নেব।